স্বর্ণকলি বাড়ি ফেরার জন্য পঙ্খিরাজের দিকে এগোতে থাকে। পঙ্খিরাজের দিকে যেতেই স্বর্ণকলির সামনে একটি সাপ চলে আসে। স্বর্ণকলি সাপ দেখে অজ্ঞান হয়ে পড়ে যায়। পাশে দাঁড়িয়েছিল রাজকুমার। রাজকুমার স্বর্ণকলির দিকে দৌড়ে যায়। রাজকুমার সাপটিকে তাড়িয়ে দেয়। এই যে শুনছেন, সাপ চলে গেছে, আর ভয় নেই, উঠুন। রাজকুমার স্বর্ণকলির জ্ঞান ফেরানোর জন্য অনেক চেষ্টা করে, কিন্তু কিছুতেই স্বর্ণকলির জ্ঞান ফেরে না। এ কি, মেয়েটির এখনও জ্ঞান ফিরছে না কেন? পঙ্খিরাজ স্বর্ণকলির এমন অবস্থা দেখে চলে যায় কর্ণকলির কাছে খবর দিতে। এদিকে রাজকুমার কোনো দিশা না পেয়ে স্বর্ণকলিকে নিয়ে তার রাজপ্রাসাদে চলে যায়। রাজকুমার তার বিলাসবহুল রাজপ্রাসাদে স্বর্ণকলিকে নিয়ে এসে একটি রাজকীয় কক্ষে রাখেন। স্বর্ণকলির এখনও জ্ঞান ফেরেনি। রাজকুমার একটু পরে পরে এসে স্বর্ণকলির কক্ষে দেখে যেত জ্ঞান ফিরেছে কিনা।
এ কি, মেয়েটি এখনও জ্ঞান ফিরছে না কেন? তাহলে কি মেয়েটির বড় কোনো সমস্যা হয়েছে? আমি একটি কাজ করি, বৈদ্যকে খবর দেই। রাজবৈদ্য এসে দেখে বলবে মেয়েটির কি হয়েছে।
রাজকুমার যায় রাজবৈদ্যকে ডাকতে। এদিকে কর্ণকলি স্বর্ণকলির কথায় ভাবছিল।
কত দিন হলো আমার বোনটি আমার কাছে নেই। আমার বোনটি কোথায় আছে আর কেমন আছে? হে আল্লাহ, তুমি আমার বোনটিকে যেখানেই রেখো ভালো রেখো। আজ কেন জানি না আমার বোনের জন্য আমার মনে কু ডাকছে। স্বর্ণকলি কোথায় রে বোন, তুই আমার কাছে ফিরে আয়। কর্ণকলি বসে বসে তার বোনের জন্য চিন্তা করছিল। তখনই সেখানে পঙ্খিরাজ এসে হাজির হয়। পঙ্খিরাজকে একা ফিরতে দেখে কর্ণকলি ভয় পেয়ে যায়। কি হলো পঙ্খিরাজ, তুমি একা কেন এসেছ? আমার বোন কোথায়? তুমি আমার বোনকে কোথায় রেখে এসেছ? বলো পঙ্খিরাজ, আমাকে বলো আমার বোন কোথায়?
আমিও স্বর্ণকলি পরিরাজ্য থেকে ফিরছিলাম। অনেকটা পথ আসার পরে পাহাড়ের কিনারায় একটি আহত পাখি ছটপট করছিল। তখন স্বর্ণকলি আমাকে নিচে নামতে বলে। আমরা সেখানে পৌঁছতে পৌঁছতেই পাখিটি মারা যায়। তখনই সেখানে একটি রাজপুত্র আসে। স্বর্ণকলি ও রাজপুত্রের মধ্যে অনেক কথাই হয়। স্বর্ণকলি বাড়ি ফেরার জন্য যেই আমার দিকে এগোতে থাকে, তখনই তার সামনে একটি সাপ চলে আসে। স্বর্ণকলি সাপটি দেখে অজ্ঞান হয়ে পড়ে যায়। রাজকুমার এসে সাপটিকে তাড়িয়ে দিয়ে স্বর্ণকলির জ্ঞান ফিরানোর জন্য অনেক চেষ্টা করে, কিন্তু স্বর্ণকলির জ্ঞান ফিরে না। তাই আমি আপনাকে নিতে আসলাম। চলুন চলুন, পিঠে উঠে বসুন, এখনই যেতে হবে।
কি বললে পঙ্খিরাজ, আমার বোনের বিপদ? না জানি আমার মনটা এখন কেমন আছে। এসব কিছু আমার জন্য হয়েছে, আমার জন্য আমার বোনটি আজ বিপদের মুখে। চল পঙ্খিরাজ, আমাকে তাড়াতাড়ি আমার বোনের কাছে নিয়ে চলো। কর্ণকলি পঙ্খিরাজের পিঠে উঠে স্বর্ণকলির কাছে যাওয়ার জন্য আকাশে উড়াল দেয়।
কর্ণকলি ও পঙ্খিরাজ ঘোড়া উড়ে চলে আসে ওই পাহাড়ের চূড়ায়। কর্ণকলি দৌড়ে এদিকে ওদিকে স্বর্ণকলিকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও দেখতে পায় না।
পঙ্খিরাজ, আমার বোন কোথায়? তুমি তো বলেছিলে আমার বোনকে তুমি এখানে রেখে গেছো।
আমি তো এখানেই স্বর্ণকলি ও রাজকুমারকে রেখে আপনাকে নিতে গিয়েছিলাম। তাহলে কি রাজকুমার স্বর্ণকলিকে নিয়ে গিয়েছে, নাকি স্বর্ণকলি জ্ঞান ফিরে কোন দিকে গেছে?
কর্ণকলি তার বোনকে না পেয়ে এদিকে ওদিকে ছুটাছুটি করতে থাকে। স্বর্ণকলিকে কোথাও খুঁজে পায় না। কর্ণকলি একটু পাথরের উপর বসে কান্না করতে থাকে। আমি কি তাহলে আমার বোনটিকে হারিয়ে ফেললাম? সব আমার জন্যই হল। আমি কেনই যে আমার বোনকে একা একা ওই পরিদেশে পাঠালাম? এখন আমি আমার বোনকে কোথায় খুঁজব? কোথায় খুঁজে আমি আমার স্বর্ণকলিকে পাব? স্বর্ণকলি বোন আমার, তুই কোথায় গেলি? কর্ণকলি তার বোনকে খুঁজতে খুঁজতে জঙ্গলের মধ্যে চলে যায়। হঠাৎ কর্ণকলির সামনে একটি ভয়ানক দানব চলে আসে।
কে তুমি মেয়ে? এই জঙ্গলে কেন এসেছো? তোমার এত সাহস কোথা থেকে এলো? তুমি আমার জঙ্গলে পা বাড়িয়েছো, কেন এসেছো বলো?
আমি আমার বোনকে খুঁজতে এই জঙ্গলের মধ্যে চলে এসেছি। আমি আমার বোন স্বর্ণকলিকে হারিয়ে ফেলেছি। আমি আমার বোনকেই খুঁজছি। তুমি কে? তুমি আমার পথ আটকেছ কেন? তুমি আমার সামনে থেকে চলে যাও।
এই জঙ্গলে তুমি এসেছো তোমার ইচ্ছায়, কিন্তু বের হবে আমার ইচ্ছায়। জঙ্গলে যে একবার পা দেয় সে আর কখনোই বের হতে পারে না। আজ থেকে তুমি হবে আমার দাসী। তোমাকে আমার গুহায় নিয়ে যেয়ে বন্দি করব। কর্ণকলি কান্না করে অনেক অনুরোধ করে, কিন্তু দানব কোনো কথাই শোনে না। দানব কর্ণকলিকে তুলে নিয়ে চলে যায় তার গুহার দিকে।
দানবটি কর্ণকলিকে নিয়ে একটি গুহার মধ্যে চলে আসে।
আজ থেকে তুই আমার দাসী। আমি যা বলবো আজ থেকে তুই তাই তাই করবি। আর শোন, ভুলেও এই গুহা থেকে বেরোনোর চেষ্টা করবি না, না হলে তুই তোর প্রাণ হারাবি।
আমাকে ছেড়ে দাও, আমার বোনকে অনেক বিপদে আছে, আমাকে খুঁজে বের করতে হবে। একটু দয়া করো, আমাকে এখান থেকে মুক্ত কর। কর্ণকলি অনেক কান্নাকাটি করে, কিন্তু দানব তার কোনো কথাই শোনে না। স্বর্ণকলির জ্ঞান ফেরে। আমি এখানে কেন? আমি তো ওই পাহাড়ের চূড়ায় ছিলাম। ওই রাজকুমার আমাকে তার প্রাসাদে নিয়ে এসেছে। আমাকে তো বাড়ি ফিরতে হবে। না জানি দিদি আমার জন্য কত চিন্তা করছে। স্বর্ণকলি সেখান থেকে বেরিয়ে যায় একটি ব্যালকনির মধ্যে।
আশেপাশে তো কাউকেই দেখছি না, আমি বেরোবো কি করে? আমাকে যে বাড়ি ফিরতে হবে। স্বর্ণকলি কথা বলছিল।
চলে আসে। আমাদের রাজপ্রাসাদে আপনাকে স্বাগত। আপনি অজ্ঞান হয়ে যাওয়ার পরে আমি অনেক চেষ্টা করেও আপনার জ্ঞান ফেরাতে পারিনি, তাই আমি বাধ্য হয়ে আপনাকে আমাদের প্রাসাদে নিয়ে এসেছি। বলুন, আমাদের প্রাসাদ আপনার কেমন লাগছে?
আপনি কেন আমাকে এই প্রাসাদে নিয়ে এসেছেন? আমার যে বাড়ি ফিরতে হবে, আমার দিদি আমার জন্য অপেক্ষা করছে। আর পঙ্খিরাজ, পঙ্খিরাজ কোথায় গেছে? আমার এখনই পঙ্খিরাজের সাথে কথা বলা দরকার।
আপনি আপনার ঠিকানা দিন, আমি আপনাকে আপনার বাড়িতে পৌঁছে দেব, যদি আপনার কোনো সমস্যা না হয়।
না না, আমাকে পৌঁছে দিতে হবে না, আমার পঙ্খিরাজ আছে, আমার পঙ্খিরাজই আমাকে বাড়িতে নিয়ে যাবে। স্বর্ণকলি গিয়ে পঙ্খিরাজকে ডাকতে থাকে। কিছুক্ষণ পঙ্খিরাজ এসে হাজির হয়। পঙ্খিরাজ, তুমি এসেছ? চলো আমাকে এখন বাড়িতে নিয়ে চলো, না জানি দিদি আমার জন্য কত চিন্তা করছে।
কিন্তু মালিক, আপনার দিদি তো বাড়িতে নেই। আপনি অজ্ঞান হয়ে যাওয়ার পরে আমি আপনার দিদিকে আপনার কাছে নিয়ে এসেছিলাম। সেখানে এসে দেখি আপনি নেই। দৌড়তে দৌড়তে ওই জঙ্গলের মধ্যে চলে যায়। তারপরে আমি আর তাকে কোথাও দেখতে পাইনি। জানি না তার কোনো বিপদ হয়েছে কিনা।
কি বললে পঙ্খিরাজ? আমার দিদি একা একা জঙ্গলের মধ্যে আমাকে খুঁজতে গিয়েছে। আমার এখনই আমার দিদির কাছে যেতে হবে।
ওই জঙ্গল অনেক ভয়ঙ্কর, আপনি ওখানে একা একা যেতে পারবেন না। ওখানে অনেক বিপদ আছে। জঙ্গলে একটি ভয়ানক রাক্ষস দানব বাস করে। আপনার এখন একা একা জঙ্গলে যাওয়া ঠিক হবে বলে আমি মনে করছি না।
স্বর্ণকলি তার দিদির বিপদের কথা শুনে সেখানে বসে পড়ে আর কান্নায় ভেঙে পড়ে। আমাদের সাথে এমন কেন হচ্ছে? বারবার কেন বিপদের সম্মুখীন হতে হচ্ছে আমাদের? আমার দিদিকে আমার খুঁজে বের করতেই হবে। দিদি কোনো বিপদে পড়েছে কিনা, আমাকে এখনই আমার দিদির কাছে যেতে হবে। স্বর্ণকলি দৌড়ে তার দিদির কাছে যেতে থাকে। রাজকুমার পিছন থেকে স্বর্ণকলিকে ডাকতে থাকে আর যেতে বারণ করে, কিন্তু স্বর্ণকলি তার কোনো কথাই কানে না নিয়ে দৌড়াতে থাকে। স্বর্ণকলি দৌড়াতে দৌড়াতে রাজপ্রাসাদের উদ্যানের সামনে গিয়ে পড়ে যায়।
আপনাকে কখন থেকে ডাকছি, এভাবে দৌড়াবেন না, পড়ে যাবেন। কোনো কথাই শোনেন না। তাড়াহুড়ো করে কোনো কাজ করলে সেটা সফল হয় না। যে কোনো কাজই মাথা ঠান্ডা করে করতে হয়। আপনি এভাবে দৌড়াতে দৌড়াতে জঙ্গলের দিকে যাচ্ছেন। জঙ্গলে যে যদি আপনারও কোনো সমস্যা হয় তাহলে আপনাকে কে উদ্ধার করবে, এটা আপনি কেন চিন্তা করছেন না? আপনি আপনার দিদির জন্য চিন্তা করছেন সেটা আমি বুঝতে পারছি, কিন্তু ভেবেচিন্তে পা বাড়াতে হবে। আপনি যদি কিছু না মনে করেন, আমিও আপনার সাথে যেতে চাই আপনার দিদিকে উদ্ধার করতে।
কিন্তু আপনি আপনি কেন যাবেন আমার সাথে আমার দিদিকে উদ্ধার করতে? আপনার রাজপ্রাসাদ ফেলে রেখে? আমি একাই যেতে পারবো আমার দিদিকে খুঁজতে, আমার কোনো সমস্যা হবে না। আমার বিশ্বাস আমি ঠিক আমার দিদিকে খুঁজে বের করবই। আমাকে দিদি ছাড়া যেই দুনিয়াতে আমার আর কেউ নেই। আমি আমার দিদিকে অনেক ভালোবাসি ও সম্মান করি।
আমি বুঝতে পারছি আপনার আবেগ, কিন্তু আমি আপনার সাথে যেতে চাচ্ছি। এখানে আমার কোনো স্বার্থ লুকিয়ে নেই। সত্যি সত্যি আপনাকে সাহায্য করতে চাচ্ছি। আপনি যদি কিছু না মনে করেন তাহলে আমি আপনার সাথে আপনার দিদিকে খুঁজতে ওই জঙ্গলের মধ্যে যেতে চাই। তাছাড়া আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। আপনি না করবেন না।
ঠিক আছে, তাহলে চলুন আমরা এখনই ওই জঙ্গলের উদ্দেশ্যে রওনা হই। আমাদের আর দেরি করাটা ঠিক হবে না। স্বর্ণকলি ও রাজকুমার যাই জঙ্গলের দিকে। অনেকটা পথ যেতে যেতে তারা একটি সাধুর দেখা পায়।
কে তোমরা? আর এই ভয়ানক গহীন জঙ্গলে কেন এসেছো? এক্ষুনি চলে যাও এই জঙ্গল থেকে। এই জঙ্গলে যে অনেক বিপদ। যাও যাও, আর দেরি করো না, এক্ষুনি এখান থেকে চলে যাও।
সাধু বাবা, এই জঙ্গলে আমি আমার বোনকে খুঁজতে এসেছি। খুঁজতে এসেছি আমার বোন যে হারিয়ে গেছে এই জঙ্গলের। আমি আমার বোনকে কোথাও খুঁজে পাচ্ছি না। আপনি কি আমার বোনকে দেখেছেন বা জানেন আমার বোন এখন কোথায় আছে? সাধু বলেন,
হ্যাঁ, আমি জানি তোমার বোন এখন কোথায় আছে। তোমাদের ওখানে যাওয়ার সাধ্য নেই। তোমার বোন এখন দানবের গুহে বন্দী। ওই দানব তাকে দাসী বানিয়েছে। তোমরা তাকে উদ্ধার করতে পারবে না, কারণ ওই দানব তোমাদেরকে আস্ত রাখবে না।
সাধু বাবা, কোনোটি একটি উপায় আছে আমার বোনকে রক্ষা করার? আমি আমার বোনের জন্য সব কিছু করতে পারবো। আপনি শুধু বলুন আমি আমার বোনের জন্য কি করব।
তুমি যদি সত্যি তোমার বোনকে রাক্ষসের কাছ থেকে মুক্ত করতে চাও, হলে তোমাকে আগে ওই রাক্ষসকে পরাজিত করতে হবে। রাক্ষসের সাথে তোমার লড়াই করতে হবে। তুমি কি পারবে সেই রাক্ষসের মুখোমুখি হতে?
হ্যাঁ সাধু বাবা, আমি পারব। সেই প্রস্তুতি নিয়েই ওই রাক্ষসের সাথে লড়ব। কিন্তু আপনি এটা বলে দিন যে আমি ওই রাক্ষসকে কিভাবে পরাজিত করব।
পাতাল রাজ্যে স্বর্গলোকে একটি আলোক রশ্মির মধ্যে একটি লাল রঙের তলোয়ার রাখা আছে। ওই তলোয়ারে দিয়ে তুমি এই রাক্ষসকে পরাজিত করতে পারবে। পাতাল রাজ্য থেকে ওই তলোয়ারই আনা এতটাও সহজ হবে না। তোমাকে পেরিয়ে আসতে হবে শত শত বাধা, বিপত্তি। তুমি যদি পারো তাহলে আগে তুমি পাতালপুরীতে গিয়ে ওই তলোয়ার নিয়ে আসো। আমি বলে দেব কিভাবে কি করতে হবে।
স্বর্ণকলি পাতালপুরীতে যাওয়ার জন্য প্রস্তুতি নেয়। স্বর্ণকলি কি পারবে তার বোনকে ওই রাক্ষসের গুহা থেকে মুক্তি করতে? পরের পর্ব দেখতে লাইক করে সাবস্ক্রাইব করে রাখুন।